তাহলে টলিগঞ্জের দর্শকপ্রিয় তারকা Ankush হাজরাকে তো আপনারা সকলে খুবই ভালো করে চিনেন, কেননা এই তারকা তার কেরিয়ারে এরই মধ্যে একাধিক চলচ্চিত্র উপহার দিয়েছে তিনি তার ভক্তদের। তাই তো বলাই বাহুল্য যে এই তারকা তার অভিনয় গুণে তার ভক্তদের মধ্যে নজরে এসেছেন বরংবার। মোরওভার এই তারকাকে সর্বশেষ সুড়ঙ্গ চলচ্চিত্র অভিনয় করতে দেখেছে তার সকল ভক্তরা। চলচ্চিত্রের পর্দায় তার অভিনয় রীতিমতো সকল ভক্তদের কাছে নজর কাড়ার মতোই ছিল। তাই তো বলাই বাহুল্য যে এই তারকা তার অভিনয় গুণে তার ভক্ত অনুরাগীদের মধ্যে আলোচনায় এসেছেন বরংবার। পাশাপাশি চলচ্চিত্রটিতে তার বিপরীতে অবশ্য অভিনয় করতে দেখা যায় Oindrila কে। ফলে তৃতীয়বারের মতো এই দুই তারকাকে একসঙ্গে চলচ্চিত্রের পর্দায় রোমান্স করতে দেখেছিল তাদের সকল ভক্তরা। তাছাড়া চলচ্চিত্রের পর্দায় তাদের দুজনের কেমিস্ট্রি দর্শকদের কাছে নজর কাড়ার মতোই ছিল। ফলে তারা তাদের ভক্ত অনুরাগীদের কাছে প্রশংসা অর্জন করেন। এদিকে অবশ্য সম্প্রতি Ankush এর বিষয়ে শোনা যায় নতুন আরেকটি Update. কেননা বর্তমানে জানা যায় চলিত বছর Ankush তিনটি চলচ্চিত্রের ঘোষণা দিবেন। মূলত অ্যাকশন, কমেডি এবং রোমান্টিক ঘরানার চলচ্চিত্র অভিনয় করতে দেখা যাবে এই তারকাকে। তাই তো ধারণা করা যাচ্ছে Ankush চলিত বছর খুবই ব্যস্ততার মধ্যে থাকবেন, কেননা চলিত বছর এই তারকাকে তিনটি চলচ্চিত্রের কাজ শুরু করতে দেখা যাবে। ফলে এজন্যই ধারণা করা যাচ্ছে খুবই শীঘ্রই তিনি তার নতুন চলচ্চিত্রের ঘোষণা দিবেন। যদিও মাঝে অবশ্য জানা গিয়েছিল ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এই তারকা তার নতুন চলচ্চিত্রের ঘোষণা দিবেন তার নিজের প্রযোজনা সংস্থার ব্যানারে, কিন্তু দুঃখের বিষয় যে তখন বেশ কিছু জটিলতার কারণে Ankush তার নতুন চলচ্চিত্রের ঘোষণা দিতে পারেনি। তাই তো ধারণা করা যাচ্ছে টলিগঞ্জের সুপারস্টার Ankush হয়তো খুবই শীঘ্রই তার নতুন চলচ্চিত্রের ঘোষণা দিবেন। অন্যদিকে অবশ্য চলিত বছরের প্রথম দিকে Ankush হাজরা আলোচনায় এসেছিলেন তার বিয়েকে কেন্দ্র করে, কেননা তখন অবশ্য গুঞ্জন শোনা যায় Oindrila র সঙ্গে তার বিয়ে হবে চলিত বছরই। কিন্তু দুঃখের বিষয় যে পরবর্তীতে জানা যায় তারা জানুয়ারি মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে না। ঠিক এরপর থেকে অবশ্য তার ভক্ত অনুরাগীরা তাদের কাছে আবারও জানতে চায় তারা কবে বিয়ে করবে, কেননা প্রায় ১৩ বছরের বেশি সময় ধরে তারা প্রেমের সম্পর্কে আবদ্ধ। ঠিক এজন্য আপাতত তাদের ভক্তরা জানতে চায় তারা আসলে কবে বিয়ে করবে। সো ভিউয়ার্স, জেনে তো নিলেন ২০২৫ সালে Ankush তিনটি চলচ্চিত্রের আনুষ্ঠানিক ঘোষণা দিবেন। ফলে বিষয়টি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Subscribe our channel for more update.